তো বেগুন সুন্দরী খেয়ে তো আমি নিজে সুন্দরী হয়ে গেছি।
হ্যালো, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সব ভালো আছো। সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আরো একটা সুন্দর সকালে এবং নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। Welcome back to my channel time capture. তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, মানে ডেইলি ব্লগ। সকাল থেকে সারাদিন যা যা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা মতো। তো এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে আমি রান্নাঘরেই দাঁড়িয়ে আছি, কারণ রান্নাঘরেই আমার কাজ আছে, প্রথম কাজ। তো আজকে আমি কি রান্না করছি সেটা তো তোমাদের দেখাবোই, তবে তবে তার আগে একটা কথা বলে দিই, যেটা আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। কি চলো আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। আর চলো কি কি রান্না বান্না করছি সেটা তো দেখাবো তোমাদের, আসো। একটা রোদ্দুর ঝলঝলে আকাশ, সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, ছাদে পরে যাব। আর এদিকে দেখো একদম শীতকালীন সবজি সব কিছু, আর ভেজিটেবল শরীরের পক্ষে প্রচন্ড ভালো। বরবটি কেটে রেখেছি, শিম আছে, মূলো আছে, আর এদিকে আছে করলা। আর কি কি আছে সেটা দেখাচ্ছি। নিচে বেগুন কাটছিলাম, অল্প একটু কেটেছি, আর একটু কাটা বাকি আছে, ছোট বেগুন। এই যে দেখো বাজার থেকে কিনে এনেছিলাম এইসব বেগুনগুলো। এই বেগুনগুলো নাকি ঝাল নাকি করে, ঝাল করে I think. তো এগুলো খেতে নাকি ভীষণই ভালো হয়। আজকে একবার ট্রাই করব যে এটা কেমন ভাবে রান্না করব না করব দেখাবো। এদিকে দেখো মাছ আছে, ম্যারিনেট করে রাখা মাছ, নুন হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছে। আর এইদিকে আছে পেঁয়াজ কেটে রেখেছি, কচু আছে, আলু আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। আর এদিকে আমি পেস্ট করছিলাম, এখনো হয়নি, এটাকে আমি এখন পেস্ট করে নেব। একটা পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটাকে এবারে পেস্ট করে নেব। এইভাবে নিয়ে এইভাবে চিড়ে দেবো। রান্না এখনো শেষ হয়নি, সবে রান্না শুরু করেছি। আর এরকম আমার গাছে কত সুন্দর ফুল এসেছে, ঠিক আছে? এই হলো আমার গাছ। আমি এখন গাছ থেকে পাতা ছিঁড়তে এসেছি। কোনটা ছিঁড়ি, এটা হলে হয়ে যাবে। এই কারি পাতা গাছটা আমাদের ওই বাড়ির মা চারা এনে বসিয়ে দিয়েছিল আর হয়ে গেছে, ঠিক আছে? তো এই দেখো ছোট ছোট বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো আজকে আমি করছি বেগুন বাহারি সাউথ ইন্ডিয়ান স্টাইলে। হ্যাঁ, বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে মাখিয়ে। এবারে আমি একটু মাঝখান থেকে এ করে দেবো, বা বেগুন আর ভাজার তোলানে। আর এই যে কারি পাতাটা আছে, কারি পাতাটা অ্যাড করে দেবো। কারি পাতা আর অল্প একটু সর্ষে। মা সর্ষে কোথায় আছে?
তো এর মধ্যে একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, এই যে সর্ষে। তো এর মধ্যে আমি এই মশলাটা অ্যাড করে দেবো। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। তো একটা ভুল হয়ে গেছিল, তখন আমি ফোড়নের মধ্যে পেঁয়াজ বাটা দিতে ভুলে গেছি, আর আগে মশলাটা দিয়ে দিয়েছি, সেই জন্য মশলাটা একটু কষে গেলে কোনো ব্যাপার না। এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এর মধ্যে, কোনো অসুবিধা হবে না। আদা কাঁচা লঙ্কা বাটা দেবো, রসুন দিলাম না, আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো ভালো করে। তখন আমি দিতে না একদম ভুলে গেছি। তো এর মধ্যে আমি একটুখানি এখনো নুন দিইনি, অল্প একটু টমেটো কুচি দিয়ে দিলাম। বেগুন বাহারি সাউথ ইন্ডিয়ান স্টাইল, হ্যাঁ। তো চলো আমি এটা বেগুনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, এখনো নুন দিইনি, নুনটা দেবো। আর এখনো বেলা এক সাড়ে বারোটা মতো বেজে গেছে, এখনো আমার রান্না হয়নি। আজকে মাছের তত্তরা করব। মাছের তত্তরা রেসিপি ইউটিউবে অনেক ঘেটেছি, কিন্তু একটাও পেলাম না। আমি জানি না তোমাদের ফোনে আসে কিনা, তবে আমি চেষ্টা করছি আমি মাছের তত্তরাটা বানানোর, তো যাতে কেউ সার্চ করলে তাড়াতাড়ি পেয়ে যেতে পারে এবং এটা খুব সুস্বাদু আর টেস্টি রেসিপি হয়। সাইডিং মাছের মাছের তত্তরা করছি। তো আগে আমি বেগুন বাহারিটা করে নিলাম সাউথ ইন্ডিয়ান স্টাইল, তারপরে মাছের তত্তরটা করব। মশলাটার সাথে বেগুনটাকে ভালো করে আমি কষিয়ে দিয়েছি। এবারে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। বেগুনটা আমি যেহেতু নুনেই ভেজেছি, অল্প একটু নুন দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেবো। তো আমার বেগুন বাহারি south Indian style ready হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর এসছে। খেয়ে দেখতে হবে কতটা টেস্টি হয়েছে, প্রথমবার বানালাম তো তাই। গরম গরম ভাতের সাথে এই বেগুন বাহার বেগুন বাহারি south Indian style heavy লাগবে খেতে, রুটির সঙ্গে তো বেশি জমে যাবে। তত্তর করার জন্য এতগুলো সবজি সকাল থেকে বসে বসে কেটেছি, এখন এই তত্তরটা করব। তবে তার আগে সবজিগুলো আমি ভেজে নেবো। আগে প্রথমে আমি আলু ভেজে তুলে নেবো, আলু আর কচুটা প্রথমে ভেজে তুলে নেবো। এবারে বাকি সবজিগুলো আমি একে একে করে ভেজে তুলে নিই। আগে শিমটা ভেজে নেবো। বেগুন, করলা, তারপরে আলু, কচু, শিম, বেগুন সব ভেজেছি। তো ভাজা আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এবার মাছ ভাজবো, তারপরে তরতরটা বানাবো। তো দেখো লাল লাল করে মাছটা ভেজে তুলে নিয়েছি, দেখতেই পারছো। এবারে আমি মশলা দেবো। বেলা দুটো গড়িয়ে গেছে আর আমার এখনো রান্নাই শেষ হয়নি। তার মধ্যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মানে ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে, ওটা আবার চার্জে বসিয়ে আবার এলাম। তো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তো দেখো মাছ ভেজে তুলে রেখে দিয়েছি, আর এদিকে মশলা কষিয়ে দিয়েছি, মানে কষাচ্ছি আর কি, কষিয়ে দিয়েছি বলছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ বেগুন ভেজে তুলে রেখেছি, আর এদিকে আছে সবজি ভাজা, ভাজা সবজি। তো এই মশলাটা কষে গেলে এর মধ্যে আমি সব সবজিগুলো দিয়ে এবার কষিয়ে নেবো একবার করে। মশলার মধ্যে মাছ দিয়ে দিয়েছি, এবার মাছটাকে আলতো হাতে মশলার সঙ্গে কষিয়ে নেবো। বেশি নাড়ানাড়ি করলে মাছ পুরো একদম ভেঙে যাবে। তো হালকাভাবে মাখামাখি মশলার সঙ্গে করিয়ে করে নিয়েই আমি মাছগুলো আবার তুলে নেবো। তো দেখো মাছ কষিয়ে আমি তুলে নিয়েছি, আর এদিকে আমি সবজিগুলো, ভাজা সবজিগুলো মশলার সঙ্গে এবার খানিকক্ষণ কষিয়ে নেবো।
সকালবেলা কাজে চলে যাবার পর মনটা কিন্তু আমার বাড়ির দিকেই পড়েছিল,
लेकिन एक सेकंड।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
কারণ আমার বউ আজকে নতুন রেসিপি করছে। আমার সুন্দরী বউ আজকের বানিয়েছে বেগুন সুন্দরী। যাই হোক, বেগুন সুন্দরীটা তো আমি আগে খেয়ে ফেলেছি, এত ভালো টেস্টি হয়েছে। ও বলছে কি হলো ভিডিওতে তুমি কিছু বললে না? আমি বলি দূর, আগে খাই তো তারপর বললো, প্রত্যেকদিন তো বলি আগে শান্তি মনে খাই। তো বেগুন সুন্দরী খেয়ে তো আমি নিজে সুন্দরী হয়ে গেছি, সরি সুন্দর হয়ে গেছি। এখন খাচ্ছি বেগুনের তত্তর।
কি বলে?
তো বেগুনের তত্তরটা কেমন হয়েছে তাহলে?
বেগুনের তত্তর না, মাছের তত্তর।
ও আচ্ছা, মাছের তত্তর। তো এখন আমি খাচ্ছি মাছের তত্তর। মাছের তত্তরটা ব্যাপক হয়েছে, এত সুন্দর।
আর মাছের আর মাছের তত্তর করতে গিয়ে যে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিল।
হ্যাঁ বলো। আচ্ছা, ওর মাছের তত্তর করতে গিয়ে ফোনের চার্জ শেষ হয়ে গেছিল, তার জন্য মানে ভিডিওটা পুরোটা কমপ্লিট করতে পারিনি। তো এখন আমি খেতে খেতে তোমাদেরকে রিভিউ দিই, তোমরা মাছের তত্তর অবশ্যই ঘরে ট্রাই করবে। আমাদের চ্যানেলে মাছের তত্তরের রেসিপিটা আর একটা ভিডিওতে আছে, তোমরা প্লিজ একটু কষ্ট করে সার্চ করে দেখে নিও, কারণ আজকের পুরো ভিডিওটা দেখাতে পারিনি, কারণ ওর ফোনে চার্জ শেষ হয়ে গেছিল। তো যাই হোক, আমি তত্তর খেয়ে তো পুরো ধরধর হয়ে গেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সত্যিকারে বলছি, ঘরে একবার তত্তর ট্রাই করো, তোমরা ইলিশ মাছ খাওয়া কিন্তু ছেড়ে দেবে। তো আমার তো ব্যাপক লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এতটাই, টাটা।